পায়ে হেঁটে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে নিজ বাড়ি থেকে রওনা দিয়েছিলেন Alif Mahmud আদিব নামের এক যুবক। তার বাড়ি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বটতলী ইউপির শের বাতাবাড়িয়া গ্রামে। গত আট জুলাই শনিবার দুপুর বারোটায় সৌদি আরবের উদ্দেশ্যে নিজ বাড়ি থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেন। বর্তমানে তিনি পাকিস্তান অবস্থান করছেন। তিনি পঁচিশ তারিখে ওয়াঘা বর্ডার দিয়ে পাকিস্তানে প্রবেশ করেন। তিনি ফেসবুক লাইভে এসে পাকিস্তানের প্রবেশের বিষয়টি নিশ্চিত করেন। পরিবার সূত্রে জানা যায়, আদিব ছোটকাল থেকে একটু ভ্রমণ পিপাসু। তার আশা সে পায়ে হেঁটে হজ পালন করবে। পায়ে হেঁটে সৌদি আরব গিয়ে দুই হাজার চব্বিশ সালের বড় হজ পালন করবে আদিব। তার পরিপ্রেক্ষিতে ভারত হয়ে পাকিস্তান প্রবেশ করেন। এরপর আফগানিস্তান দিয়ে ইরান হয়ে সৌদি আরব প্রবেশ করবে। পায়ে হেঁটে হজ পালনের যাত্রার বিষয়ে Alif Mahmud আদিব জানান, ছোটবেলা থেকে ভ্রমণ করা তার নেশা। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের দিকেও সে বাইসাইকেলে পুরো চৌষট্টি জেলা ভ্রমণ করেন। ধর্মভীরু হয় পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পায়ে হেঁটে সৌদি আরব রওনা দিয়েছে। নিজ বাড়ি থেকে যাত্রা শুরু করেন, কুমিল্লা হয়ে ঢাকায় যায়। সেখান থেকে বেনাপোল সীমান্ত দিয়ে ভারত যান। ভারত থেকে এখন পাকিস্তানে অবস্থান করছেন। এরপর ইরানে, ইরান থেকে ইরাকে, কুয়েত হয়ে সৌদি আরব যাবে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।